হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Hafiz Rahul. ভাত খাচ্ছি বন্ধুরা, আজকে নামাজ পড়ে আজকে শুক্রবার। তো যে বার্গার বানিয়ে যেই খেঁচাখুচিগুলো, তো ওই যে ওই হোটেল ইসে মুরগির দোকানে সেই খেঁচাখুচি কিনে নিয়ে এসে আজকে, তাই দিয়ে ভাত খাবো বন্ধুরা। রান্না টান্না দেখাতে পারি নাই, কিন্তু সারাদিন মালটা এনে কাজে পড়েছিলাম, তো এখন খাবো, আপনাদের সাথে শেয়ার করবো। তো বিসমিল্লাহ করে খাই। ও তো বন্ধুরা এখন খাচ্ছি, প্রায় খাওয়া শেষ, নামাজ পড়ে এসে পরে খাইতে বসলাম। বন্ধুরা আজকে ভিডিও এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো খেলেও শেয়ার করি, খারাপ খেলেও শেয়ার করি, আমাকে একটু সাপোর্ট করবেন, কিছু ভালো ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকে ভিডিওতে বিদায় নেবো, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিও অন্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, সেই বন্ধুরা আরেকজনের কাছে শেয়ার করবেন, এবং প্লিজ বন্ধুরা হাজার হাজার আজকের ভিডিও শেয়ার করেন, আমার একটা ভিডিও শেয়ার করেন। খুব ঝাল হয়েছে খাবারটা, খুব মজা হয়েছে, একটু ঝাল হয়েছে। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমাদের ভিডিওতে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। এই বলে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।